আচ্ছা, আমি এখন কোথায় আছি? এখন কোথায় আছে? কাদের সামনে আছি?
এইটা কি করলেন আমাদের ঢালিউডের সুপারস্টার লেডি? এইটা কি করলেন উনি আসলে? রমাদানুল করিম চলে আসছে, আপনারা অবগত আছেন। তারাবি আজকে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ করেছি আমি নিজেও। উনি আজকে ওনার ভেরিফাইড পেজে ফেসবুকে রমাদানের চার্ট আপলোড করেছে। ও মাই গড, সিরিয়াসলি আমি জাস্ট ওয়াও হয়ে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শবনম ইয়াসমিন বুবলি, শাকিব খানের দ্বিতীয় স্ত্রী, উনি রমাদানের উপলক্ষে একটা চার্ট, মানে যেন মানুষ যেন ওনার পেজে ঢুকলে চার্টটা নিতে পারে, আপলোড সে সেভ করে নিতে পারে তার গ্যালারিতে, সেই জন্য উনি একটি সুন্দর একটা ব্যবস্থা করেছেন। সেটা হচ্ছে উনি ওনার ফেসবুক প্রোফাইলে ওনার যেটা পেজ আছেন বুবলি নামে, সেই পেজে উনি হচ্ছে এই ছবিটা আপলোড করেছে। এটা তালি দিলাম, কারণ পবিত্র মাস রমজান মাস এই তো শুরু হয়ে গিয়েছে অলরেডি। সৌদিতে যারা আছেন আমাদের বাংলাদেশি ভাইয়েরা একটা রোজা সম্পূর্ণ করে ফেলেছে আলহামদুলিল্লাহ। আমরা আজকে তারাবি সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। যদি আল্লাহ পাক তৌফিক দেন, রিজিক রাখেন, যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে কালকে আমরাও একটি রোজা সম্পূর্ণ করবো ইনশাআল্লাহ। যাই হোক, এখন আবারও ফিরি বুবলির কাছে। দেখেন, ওনাকে নিয়ে নানা রকম ট্রোল আছে, নানা রকম কন্ট্রোভার্সি আছে, নানা রকম কথাবার্তা আছে, আমি নিজেও সমালোচনা করছি, সামনেও করবো। বাট যখন একটা মানুষ ভালো কিছু করবে, ভালো কিছু শেয়ার করবে, এটাকে আসলে প্রশংসাই করতে হবে। সেটা অপু বিশ্বাস হোক আর সেটা বুবলি হোক, যেই হোক না কেন, ভালো কাজের প্রশংসা সবসময় করতে হবে, সেটা যেই হোক না কেন, সেটা শাকিব খানও হইতে পারে, ভালো কাজের প্রশংসা সবসময় করতে হবে। আপনি খারাপ কাজের সমালোচনা করবেনই, এটা তো আপনার নিয়ম, এটাই তো নেচার। বাট যখন কেউ ভালো কাজ করবে তাকে ডেফিনেটলি প্রশংসা করতে হবে, যেটা করলেন আমাদের শবনম ইয়াসমিন বুবলি। আমি তাকে আজকে খুব মার্মিক ভাষায় কথা বলবো না, কারণ উনি সত্যি একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করেছে। দেখেন, ওনার প্রায় অলরেডি 30 লাখ না 20 লাখের মতো ফলোয়ার আছে, আমার স্পেসিফিকলি মনে নাই। তো দেখেন, 20 লাখ লোকের মধ্যে যদি 1 লাখ লোকও যদি ওনার ওই ছবিতে রিয়েক্ট, মানে যদি লাইক করে, অর্থাৎ 10 লাখের উপরে এই ছবিটা রিয়েক্ট হবে, মানে ভিউজ হবে। তো 10 লাখ লোকের কাছে সে হচ্ছে এই রামাদানুল কারিমের এই পোস্টারটা তথা এই ক্যালেন্ডারটা, ইফতার ও সেহরির সময়সূচিটা সে পৌঁছে দিতে পারলো। ভাই, এটা কিন্তু একটা নেকির কাজ। আমি জানি না কে কিভাবে নিচ্ছেন, আমি কিন্তু বুবলির দালাল না, আপনারা আমাকে যারা চিনেন, বাট ভালো কাজ, রমাদান মাস, যারা ভালো কাজ করবে তাদেরকে নিয়ে ডেফিনেটলি কথা বলবো, ডেফিনেটলি কথা বলবো। হয়তো বা এখন থেকে দিনে আর ভিডিও বারবার রোজা রাখে এত কথা বলা যাবে না, বাট ডেফিনেটলি সবকিছু নিয়ে কথা বলতে হবে। যে বুবলি আপুর এই কাজগুলো সত্যি আমার কাছে খুব ভালো লাগছে। সে কিন্তু মাঝখান থেকে কিন্তু অনেক নেকির মালিক হয়ে যাচ্ছে। দেখেন, এই যে একজনকে, আচ্ছা সেহরি আজকে শেষ সময় কটা, 4:15, ঠিক আছে, কোথায় দেখলো? বুবলি পেজ দেখলো। আজকে ইফতার কটা, এত, ঢাকায় কত, এত, ঢাকার বাইরে কত, এত। এটা খুব সুন্দর একটা ইনিশিয়েটিভ নিয়েছে বুবলি, আমি ভালো লাগছে আমার কাছে। সত্যি কথা জানি না কার কাছে কেমন লাগবে, কার কাছে কেমন লাগছে, বাট আমি সেদিকে যেতেই চাই না। বাট আমার কাছে মনে হচ্ছে যে এটা খুব ভালো কিছু হয়েছে, দারুণ কিছু হয়েছে। যারা বুবলি ফ্যান আছেন তাদের কাছে তো ডেফিনেটলি আমার এই ভিডিওটা আজকে ভালো লাগবে, শেয়ারও মোটামুটি আপনারা করবেন, আমি বুঝে গেছি। বাট যেটা হচ্ছে যে ভালো কাজের প্রশংসা সবসময় সবার ক্ষেত্রে করবেন, শুধু not only Bubly, not only Apu Biswas, not only Shakib Khan, সবার ক্ষেত্রে। চলচ্চিত্রের ব্যক্তিদেরকে নিয়ে করবেন, ব্যাপারটা বের করবেন, সবাইকে নিয়েই করবেন। ভালো কাজের আলোচনা সমালোচনা নয়, আলোচনা করবেন, প্রশংসা করবেন, তাহলে ওই ব্যক্তিরা ভালো কাজ করতে আরো বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, আরো বেশি নিজেকে মানে উৎসাহী, মানে শান্তি ফিল করবেন। একটা লোককে যখন আপনি একটা মসজিদে 5 টাকা দান করবেন, তখন দেখবেন আপনার আত্মাটা ঠান্ডা হয়ে গেছে। সত্যি কথা, আমি যেগুলো দেখি, আমি নিজেও তো করি। তো যখন 5 টাকা 10 টাকা দান করবেন কিংবা বিভিন্ন এতিমখানায় বিভিন্ন কন্ট্রিবিউশন রাখবেন, মানে এটা আসলে অন্যদিকে একটা প্রশান্তি ভাই। মানে এতিমখানার ব্যাপারটা মানে কি বলবো আসলে ভাই, এটা অন্যরকম একটা ফিলিংসও বটে কাজ করে। যাই হোক, সেদিকে যাবো না, সেদিকে না হয় আরেকদিন আলাপ করবো। বাট বুবলি আপুর এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে, সত্যিই চমৎকার লাগছে, দুর্দান্ত লাগছে। আমি জানি এটা অনেকের ভালো লাগছে, শিওর, আমি শিওর অনেকের ভালো লাগছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন।